আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও। তো যারা অভিভাবক আছেন এবং কি আমার যারা শিক্ষার্থী আছেন তাদের সবাইকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমাদের যেহেতু আগামী দিন দীর্ঘদিন স্কুল বন্ধ থাকার কারণে আমরা আগামী দিন মানে আমাদের যেই নির্ধারিত যে খোলার দিন আগামীকাল মানে একুশে এপ্রিল, তো নতুন করে আসলে আমাদের এই তীব্র তাপদাহের কারণে শিক্ষা মন্ত্রণালয় এবং কি স্বাস্থ্য মন্ত্রণালয়ের সমন্বয়ে তারা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে। যেহেতু আমাদের তীব্র তাপদাহ হচ্ছে, যার কারণে আমাদের ছেলে মেয়েদের অসুবিধা হবে, এ কারণে আমাদের আগামীকাল থেকে সাতাশ তারিখ পর্যন্ত আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। আর ওই সময়টাতে চাইলে কর্তৃপক্ষ যদি উন্নত এবং মানে আবহাওয়া যদি উন্নত হয় বা অবনত হয়, তারা যে কোনোভাবে আমাদেরকে নোটিশ দিয়ে জানিয়ে দেবে আর কি। তো এই জিনিসটা হয়তো বা অনেকে জানে না বা আমাদের গার্ডিয়ানরা অনেকে জানে না, যার কারণে আমি ভিডিওটা করতে বাধ্য হয়েছি আর কি। তো আসলে দেরি না করে আমি ওই নোটিশটাতে কি আছে এই বিষয়টা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই, আশা করি আপনারা সব বুঝতে পারবেন। আর আমার যারা শিক্ষার্থী বন্ধুরা আছে, তোমাদের প্রতি অনুরোধ থাকবে, তোমরা এই তীব্র তাপদাহে নিজেকে সচেতন রাখো, বেশি বেশি পানি পান করো আর ঠান্ডা পানিকে এড়িয়ে চলো। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো বন্ধুরা দেরি না করে চলো আমরা আমাদের যে নোটিশটা আছে ওই নোটিশটা আমরা দেখি।
বন্ধুরা, আমি আপনাদেরকে এই যে নোটিশটা দেওয়া হয়েছে আজকে, এই নোটিশটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। সারা দেশের উপর দিয়ে প্রবহমান তীব্র তাপদাহের কারণে স্বাস্থ্য ঝুঁকি এড়াতে শিক্ষা প্রতিষ্ঠান খোলা প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিত পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলকে অবহিত করা যাচ্ছে যে স্বাস্থ্য মন্ত্রণালয় ও আবহাওয়া দপ্তরের পরামর্শক্রমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন সকল সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি আগামী পঁচিশ চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত বর্ধিত করা হলো। ছাব্বিশ চার দু হাজার চব্বিশ শুক্রবার ও সাতাশ চার দু হাজার চব্বিশ তারিখ শনিবার সাপ্তাহিক ছুটি থাকায় শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী আঠাশ চার দু হাজার চব্বিশ তারিখ রবিবার যথারীতি খুলবে। তবে আবহাওয়ার উন্নতি বা অবনতি ঘটলে এ আদেশ পরিবর্তিত হতে পারে। তীব্র তাপদাহের প্রভাবে স্বাস্থ্য ঝুঁকি এড়াতে স্বাস্থ্যবিধি মেনে সতর্কতার সাথে চলাফেরার জন্য সকলকে পরামর্শ দেওয়া হলো। এখানে সদয় অবগতি ও প্রয়োজনীয় কার্যার্থে অনুলিপি প্রেরণ করা হলো। এখানে কিছু কর্মকর্তাদের নাম দেওয়া আছে, মানে দপ্তরের নাম দেওয়া আছে, তারা এই কাজগুলো করবে আর কি। তো বন্ধুরা, আমাদের যারা শিক্ষার্থী বন্ধুরা আছে, তোমরা অবশ্য এই বিষয়টাতে জেনেছো। তোমরা অবশ্য যারা এই ভিডিওটা দেখেছো, তোমাদের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই তোমরা এই ভিডিওটাকে তোমরা শেয়ার দিয়ে অপরকে জানিয়ে দিবে। সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।